নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীলের নতুন একটি এপিসোড। তো বন্ধুরা, আমাদের দুটো প্রশ্ন ছিল, সেই প্রশ্ন দুটো উত্তর দিতে আজকে ফোন বলছি, আজকে ভিডিও করলাম আর কি। প্রশ্নটি ছিল একটা হচ্ছে, বর্ষাকালে গাছ কেন তাড়াতাড়ি বাড়ে এবং অগ্রভাগে উপরের দিকে বেশি বাড়ে, এবং দ্বিতীয়ত হচ্ছে কচের মুখ যদি নতুন কচের মুখ কালো কালো হয়ে যায় তাহলে পরে কি করণীয়। তো এই দুটি ছোট্টখাট্ট প্রশ্নের সমাধান করার জন্য আমি আজকে ভিডিও করলাম ছোটোখাটো এই দুটি টপিকের ওপরে। প্রথমত বলি, নতুন কচের মুখ মানে নতুন কচ মানে আপনার হয়তো দেখা যেতে পারে যে কাকে বলে নতুন কচের ব্যাপার, দেখি একটুখানি আছে কি না। মানে এই যে এই ছাড়ছে, এই যে এইরকম, এই যে এই ছাড়ছে যেগুলো, এগুলো এই ধরনের মুখ। আশা করি যিনি প্রশ্ন করেছিলেন তিনি বোধহয় ঠিকই উত্তর পাচ্ছেন। এই ধরনের নতুন কচ এই যে বেরোচ্ছে, এই ধরনের নতুন কচ, ঠিক আছে। তো এই জিনিসপত্র কালো হয়ে যাচ্ছে। আরেকটা এখানে দেখা, এই গোড়া থেকে এইটা এরকম মুখটা কালো হয়ে যায় অনেক সময়, সেরকম পাতাটা খোলে না। তো ইত্যাদি নতুন কচের মুখ কালো হয়ে যাওয়ার কারণ, কালো হয়ে যাওয়ার কারণ হলো হচ্ছে খুব সিম্পল, সে যথাযথভাবে ওখানে পোষণ পাচ্ছে না। সেক্ষেত্রে একটা আপনাকে এই সুপার সোনাটা টাইপের কিছু থাকে, ওটা যদি একবার স্প্রে করে দেন 1.5 ml per litre জলে গুলে, তাহলে কিন্তু অনায়াসে ও আবার ঠিকঠাক হয়ে যাবে, উঠবে, এবং তার 4-5 দিন পরে আর একটা স্প্রে করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। আর গোড়ায় একটু ফিডিং রাখবেন সেই সময়, মানে উপযুক্ত পোষণ পাচ্ছে না, তো ওকে বাই ফোর্সলি ওখানে ওই পার্টিকুলার ওই পোষণগুলো ডালপালাতে একটু পোষণ দিয়ে দিলে পরে সুপার সোনাটা নিয়ে একটা ভুল ধারণা আছে যে সুপার সোনাটা নেই খুব ভালো মাকড়নাশক, পেস্টিসাইড ইত্যাদি ইত্যাদি, না, ওটা অ্যাকচুয়ালি ভিটামিন এক জাতীয়, ঠিক আছে। ওটা কোনোই পোকামাকড় মারার ওষুধ বা মাইটিসাইড বা পেস্টিসাইডের কিছু না, ঠিক আছে। তো ওটা অনেকেই মানে ইয়ে হলে, রোগব্যাধি হলে সুপার সোনাটা দেওয়ার চেষ্টা করেন বা র্যান ট্যান, তো ওটা কিন্তু খুব ভুল ধারণা, আমি বলেই দিলাম এখন থেকেই। ওটা কোথাও লেখা নেই বা কোনো জায়গায় প্রুভ করতে পারা যাবে না। সুপার সোনাটা কোম্পানিও কিছু কোনোদিন বলেনি যে সুপার সোনাটা পেস্টিসাইড বা মাইটিসাইড, ঠিক আছে। একটু ভালো করে জানকারি করে নেবেন, তো তারপর সেই বুঝেই দেবেন আপনারা আর কি। ওটাকে পেস্টিসাইড দিলে ভিটামিন একখানা ভালো রকম সুপার সোনা টাইপের কিছু দিয়ে দিন, বা অ্যামাইনো অ্যাসিড টাইপের কিছু যদি থাকে আপনার কাছে, তো ওইরকম একখানা স্প্রে করে দিন, দেখবেন যে সুন্দর কচ উঠছে ঠিকঠাকভাবে। আবার 5 দিন পর আরেকটা মেরে দেবেন, দুটো রোজই কাফি, আর বেশি দিতে হবে না। কন্টিনিউ পরপর বললাম বলেছে এবারে মেরেই গেলেন মেরেই গেলেন প্রতি সপ্তাহে বা 5 দিন পর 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 পর, সেটা করলে কিন্তু বিপদ। ওই দুটো ডোজ কাফি হয়, ঠিক আছে। আচ্ছা, এই একটা গেল ব্যাপার। আর একটা ব্যাপার হলো হচ্ছে, বর্ষাকালে গাছ কেন বাড়ে, উপরের দিকে বাড়ে?
দেখুন, বর্ষাকালে কিছু নন টেকনিক্যাল যারা কথাবার্তা বলবে তারা বলবে বর্ষাকালে বৃষ্টির জলে নাইট্রোজেন বেশি, বৃষ্টির জলে খনিজ লবণ বিভিন্ন রকম বেশি আছে, মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, ইত্যাদি ইত্যাদি। তো ভালো, এটা হচ্ছে নন টেকনিক্যাল লোকজনের কথাবার্তা। আর একটু টেকনিক্যাল লোক যারা আছে তারা বলবে বৃষ্টির জলে টিডিএস ভালো, টিডিএসটা কম আছে একদম, বৃষ্টির জলে অ্যাসিডিটি মানে অ্যাসিডিক হয় সয়েল মানে মিডিয়াটা, ঠিক আছে, অম্লত্বের পরিমাণ বেশি, তার জন্য গাছ খুব ভালো পারে। তো আমি এটাও কিন্তু এগ্রি করলাম, হ্যাঁ এগুলো সবই আছে বৃষ্টির জলে। তো ভেবে দেখুন ভালো করে যে বৃষ্টির জলের মধ্যে যদি টিডিএস কম কম ওলা জল পাই বা একটু অ্যাসিডিক ওয়াটার পাই, সেটা আমি বাড়িতে ম্যানুয়ালি ওইটা জিনিসটা করতে পারি, অবশ্যই করতে পারি। টিডিএস কমিয়ে দিয়ে একটু অ্যাসিডিটি বাড়িয়ে দিয়ে জলটা বানাতে পারি। দ্বিতীয়ত নাইট্রোজেন বা খনিজ লবণ একটু বেশি থাকলে তো সেটাও আমি বাড়িতে কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারি, মানে ওই ধরনের কিছু একটা ব্যালেন্স করে তৈরি করে নিতে পারি বৃষ্টির জলের সঙ্গে ইকুইভ্যালেন্ট। তথাপি তাহলে বৃষ্টির জলে গাছ বাড়ছে কীরকমভাবে? তো বাড়িতে আমি সেটা করতে পারতাম, করে আমি তো সারা বছরই দিতে পারতাম। এইখানে হচ্ছে প্রশ্নটা। তো যখন আমি কম্পোনেন্টের মধ্যে কিছু পেলাম না, বৃষ্টির জলের মধ্যে এই কটা জিনিস আছে এবং এছাড়া এর বাইরে সেরকম কিছু আর নেই, তাহলে বৃষ্টিতে গাছ কী করে বাড়ছে এত? এবার আসি, যখন আমি ওই পার্টিকুলারলি বস্তুটির মধ্যে আর কিছু খুঁজে পাচ্ছি না, তো স্নানকাল পাত্র মিশিয়ে সংসার। তাহলে পাত্রের মধ্যে যখন আমার পাত্রকে রিসার্চ করা কমপ্লিট হয়ে গেল, পাত্র ছানবিন করে পাত্রর জানকারি আমার কমপ্লিট হয়ে গেল, তাহলে আমাদের ন্যাচারালি কী করতে হবে? ভালো সম্বন্ধ দেখতে গেলে পাত্রের বাসস্থান এবং পাত্রের আশেপাশে সংসর্গ, বন্ধুবান্ধব এবং পাত্রের বিচরণ আচরণ প্রকৃতি, সেগুলো দেখতে হবে। এখানেও সেই ব্যাপার, বৃষ্টির জলের সময় যে বর্ষাকাল, সেই বর্ষাকাল নিয়ে আমাকে নাকাটা করতে হবে। তো বর্ষাকালের গতিবিধি বা পরিস্থিতি কীরকম হবে? বর্ষাকালের গতিবিধি হবে হচ্ছে রোদ্দুরটা কম থাকবে, যেমন আজকের আকাশ একটু মেঘলা মেঘলা, মানে রোদ্দুর নেই, ঠিক আছে। বর্ষাকালে আরও রোদ্দুর কম থাকবে, আলোটা কম থাকবে। এই একটা মেন পয়েন্ট হয়ে দাঁড়ালো তাহলে। তো এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা কোনো করিনি। তো আমরা যদি এই পয়েন্টটা নিয়ে ভাবনা চিন্তা করি এবং তার সঙ্গে গাছের যে বেসিক ইনস্টিংক্ট যেটা আছে, সহজাত প্রবৃত্তি, সেটা নিয়ে আমরা আলোচনা মানে কোঅর্ডিনেট করি তার মধ্যে, তাহলে কি দেখা যাবে যে বৃষ্টির জলের মানে বর্ষাকালে এই যখন রোদ্দুর চাপা হয়ে যায়, মেঘলা থাকে এবং তার সঙ্গে বেশ এই ধরনের একটা ব্যালেন্স, মানে কমপ্লিট একটা ব্যালেন্স সে একটা পরিবেশ পরিস্থিতি এবং পোষণ পায়, টিডিএস কম জলের মধ্যে, অ্যাসিডিটি বেশি রয়েছে, খনিজ লবণ নাই, নাইট্রোজেনের ভাগ কিছুটা পরিমাণে ইয়ে সুন্দর এবং খুব সুন্দর ব্যালেন্স একটা পরিস্থিতি পেয়ে গেছে সে।
এইবার তখন গাছের মধ্যে একটা বেসিক ইনস্টিংক্ট বা জেনারেল ইয়েতে কী হবে, গাছের মধ্যে জিব্রেলিনের ক্ষরণ বেশি হয়ে যাবে, ঠিক আছে। এই গাছের যে আমি আগে বলেছিলাম যে স্থান মানে কালপাত্রটা খুব জরুরি দরকার এবং যে সময় পরিস্থিতি পরিবেশ এটা গাছের জন্য খুব জরুরি দরকার। এইটা মাথায় রেখে যদি গাছ করা যেতে পারে তাহলে কিন্তু একটা বেশ লামসাম আপনি কিছু করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা মাথায় রাখি, গোলাপ শুধু গোলাপই না, আমি গাছ হিসেবেই দেখি গোলাপকে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমায় গোলাপ হিসেবে দেখতে আলাদা ট্রিটমেন্ট করতে হয় বটে, কিন্তু ফার্স্ট ইনিশিয়ালি আমি গোলাপটাকে গাছই বলি। অনেকে সুইট ডলমেটি দেখতে চাইছিলেন, সুইট ডলমেটি কী ফুল, এটা সুইট ডলোমেটি। মাহিরাজকে বলা হয় হোয়াইট ডলোমেটি, আর এটা হচ্ছে সুইট ডলোমেটি, তার পরবর্তী জেনারেশন। তো যাই হোক, তো এবার ওই সময় গাছে জিব্রেলিনের ক্ষরণটা একটু বেড়ে যায়, ইন্টারনালি নিজের থেকেই, ভিতর থেকে হয়, হরমোনের ক্ষরণ বেড়ে যায় জিব্রেলিন। তো জিব্রেলিনের ক্ষরণ যেহেতু বাড়ছে, সে সঙ্গে নাইট্রোজেন পাচ্ছে এবং ভালো রকম একটা ব্যালেন্স ওয়েদার, ব্যালেন্স ক্লাইমেট এবং ব্যালেন্স ওয়াটারিং একটা পাচ্ছে সে, অটোমেটিক্যালি তার মধ্যে একটা বার বৃদ্ধির আচরণ আসে এবং সে বেড়ে ওঠে, কিন্তু মেনলি হাইটে বেড়ে ওঠে। কিন্তু বৃষ্টির জলে, বৃষ্টির সময় বর্ষাকালে খুব বেশি গাছ শাখা পোশাখা মানে সাইডে আড়ে বাড়ে না, একটু বহরে বাড়ে না, মানে লম্বার দিকে বেশি বেড়ে যায়। এবং কিছু ক্ষেত্র দেখা গেছে যে গাছ ডাল ছাড়লো, সেটা বেশ হাইট নিয়ে উঠে চলে গেছে উপরের দিকে। যেহেতু রোদ কম, সেহেতু গাছ আলোর সন্ধানের খোঁজে একটু আগে উপরে উঠে আলো খুঁজতে চায়। এটাও গাছের একটা ন্যাচারাল হ্যাবিট। যেমন আমি যদি একটা গাছকে জানলার পাশে রেখে দিই, সে জানলার দিকে ঝুঁকে বেরিয়ে ডালপালাগুলো বেঁকে যাবে, আলোর খোঁজে সন্ধানে যায়। তো সেরকমই আপার সেকশনে যদি রোদ কম পায় তাহলে গাছ কিন্তু লম্বায় বাড়ে। তো সেক্ষেত্রে যে কোনো গাছকে আপনি ছায়া ছায়া জায়গায় রেখে দেখবেন, সে কিন্তু আগেই চচ্চর করে উপরের দিকে হাইট নিয়ে বেড়ে চলে যাবে। তো এই ধরনের গায়ের সহজাত প্রবৃত্তিগুলো একসঙ্গে ওই সময় কোঅর্ডিনেট হয়, হয়ে গিয়ে গাছের মধ্যে একটা ভালো তন্দুরস্ত পোষণ আসে এবং গাছ কিন্তু আফটার অল খুব ভালো গ্রোথে চলে যায়। এবং গ্রোথে যাবার পরে সে জিব্রেলিন যেহেতু বেশি ক্ষরণ হয় গাছের ইন্টারনালি, তখন সে কিন্তু বিশালভাবে আকারে বৃদ্ধি নেয় ওপরে। এই হলো বৃষ্টির জলে বাড়ার একটা টেকনিক্যাল ইনফরমেশন। এর সঙ্গে আরও দু এক কথা বলি। আপনি যদি বৃষ্টির সময় গাছের ওভারঅল পুষ্টি এবং গাছের ওভারঅল গ্রোথ এবং গাছের ওভারঅল স্বাস্থ্য, সবচেয়ে বড় কথা স্বাস্থ্য গাছ সুস্থ সবল নীরোগ রাখতে পারেন, তাহলে বৃষ্টিতে কিন্তু আপনি আনন্দিত হবেন, বৃষ্টিতে আপনাকে ভুরু কুঁচকাতে হবে না। কারণ বৃষ্টি বা বর্ষাকাল হলো এমন একটা ব্যাপার যেখানে গাছ ন্যাচারালি একটা ন্যাচারাল ক্লাইমেট পেয়ে যায়, যেটা আমরা কোনো দিনও দিতে পারতাম না, ঠিক আছে। আর দিতে গেলে আর্টিফিশিয়ালি এত খরচ করতে হতো, এত ঝুট ঝামেলার ব্যাপার হতো, যেটা কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে দাঁড়াতো। তো সেই ব্যাপারটা আমরা বিনা পয়সায় বিনা ফায়দায় আমরা একদম হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি। তার ফলে কি হচ্ছে, একটা ব্যাপক গাছের ভিগো কন্ডিশনকে আমরা ইজিলি অ্যাচিভ করতে পারবো। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, আপনি যদি এই গাছকে তখন গাছের রোগ ব্যাধি, এর আগে ফাঙ্গাসের ভিডিও করেছিলাম, এই ফাঙ্গাসের আগমন, ফাঙ্গাল অ্যাটাকের আগমন বা সূত্রপাতগুলো এই সম্বন্ধে অবগত না হন, পোকামাকড় সম্বন্ধে অবগত না হন, গাছ উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এই সব ব্যাপারগুলো হয়ে থাকে, তাহলে বৃষ্টি কিন্তু আপনার কাছে আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে যেন দেখা দেবে। তো আমি চাই যে স্টেপ বাই স্টেপ ফলো করুন ব্যাপারগুলো, স্কিপ টিপ করে ধৈর্য না ধরে, ধৈর্য না ধরে না দেখে স্কিপ করে একটুখানি ইয়ে করে দেখে আবার যেটা বলে সে সম্বন্ধেই প্রশ্ন আবার দ্বিতীয়বার না করে একটু দেখে টেখে নিয়ে এমন কিছুই করুন যাতে করে বৃষ্টি আপনার কাছে আশীর্বাদ হয়ে দাঁড়াক। এবং বৃষ্টির জল, বৃষ্টি যখন পড়বে আপনি ঝিমঝাক ঝিমঝাক করে নাচানাচি করুন, কারণ আপনার জল দিতে হচ্ছে না, খাবার দিতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, বেশ আনন্দ আনন্দ করে আপনি বেশ ঘরে বসে চচ্চর করে গাছপালা বাড়ছে সেই মনোরম দৃশ্যটা উপভোগ করুন। তো বন্ধুরা, আজকের ছোট্ট একটি বার্তা ছিল এই নিয়ে। এই পরের ভিডিওতে আবার অন্য কিছু অধ্যায় আসা যাবে না হয়। তো আজকের জন্য ছোট করে এই বার্তাটি কয়েকজন আমাকে দিয়েছিলেন যে এই সম্বন্ধে তারা ভুগছেন, তো তাদেরকে আমি জানালাম। যেমন এইখানে নতুন কিছু গাছ লাগিয়েছি, ঠিক আছে, একদম কাঁচা নতুন, এই কোনো দু চার দিন আগে লাগানো হয়েছে এগুলো, ঠিক আছে। এখানে একটি মারিয়া স্ট্রিপার লাগানো হয়েছে, দেখুন গাছটাকে ফাটানো হয়েছে কীরকম দেখা যাচ্ছে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত প্রতিটা নোড়ে গিটি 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 করে গাঁটে গাঁটে রজত জয়ন্তী চলে এলো, ঠিক আছে। তো এর কারণ কিন্তু হাইফাই টাইপের খাবার বা অত্যন্ত পরিমাণে বেশি খাবার নয়, যেটা সব কিছুই সীমিত রাখুন এবং নিয়ম মাফিক রাখুন, দেখবেন এই ধরনের আপনারও ছোট থেকেই এরকম ধরনের একটা সুন্দর ব্যাপার তৈরি হতে চলবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না।